আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার এই রিলে। আর আজকে আমি চলে এসেছি কোথায় জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। আর সাথে ছিল আম্মু আর মাহি। আর বাংলাদেশে ফার্স্ট টাইম আমি হচ্ছে মেট্রো রেল উঠবো আজকে। সো দেশের বাইরে অনেকবার ওঠা হয়েছে, বাট এটা ফার্স্ট টাইম। ফার্স্টে আমি হচ্ছে ফার্মগেটে আসলাম, ফার্মগেট মেট্রো রেল স্টেশন থেকে দেন উত্তরাতে যাব, লাস্ট অফিস। সো এখানে সিরিয়াল ধরে টিকিট কাটতে হবে। সো আমিও কেটে ফেললাম। টিকিট কাটতে যে একটা প্রবলেম ফেস করলাম যে চকচকা টাকা, তারপরে প্রবলেম করছিল, ইরোর দেখাচ্ছিল, নিচ্ছিল না সিস্টেমে, একটু ঝামেলা হয়েছিল, বাট ফাইনালি ডান। টিকিট কাটা শেষ করে আমরা ভিতরে ঢুকলাম। আজকে আম্মুরও ফার্স্ট টাইম ছিল, আমারও ফার্স্ট টাইম, বাট মাহির না, because ও মাদ্রাসা থেকে মেট্রো রেল যাতায়াত করতো আমার বাসায়। সো ওয়েট করতে গিয়ে না করতে মেট্রো চলে আসলো, বাট আমি একটু টেনশানে পড়ে গেলাম যে এত এত ভিতরে রাশ ছিল, because বাইরে যতবার উঠেছি সিঙ্গাপুর, মালয়েশিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, এগুলোতে কোথাও এত বেশি রাশ ছিল না, সহজেই আমরা হচ্ছে মুভ করেছি, কোনো প্রবলেম হয়নি। বাট এইখানে এত এত কি বলবো, যারা উঠেছেন তারা তো সবাই জানেনই, বাট আমার ফার্স্ট টাইম ছিল, that's why আমার একটু প্রবলেম হয়েছে। আগে মেট্রো রেল মিস করেছি, উঠতেই পারি নাই, আর এটাতে উঠতেই হবে যে করে হোক, because late হয়ে যাচ্ছে আমাদের। ফাইনালি মেট্রোতে ইন করলাম, আর লেডিস সেকশন আলাদা, সো ওই পাশে আম্মুকে সিটটা দিয়ে আমি দাঁড়িয়ে আছি। এখন একটু রাশ কম, বাট অনেক রাশ ছিল। সো অলমোস্ট আমরা চলে এসেছি। উত্তরা উত্তর স্টেশনে নামলাম, দেন এখান থেকে একটু ঘুরবো, কোথায় যাওয়া যায়, নিচে কি কি আছে। বাট একটা কথা না বললেই না, বাইরে আমার অনেক আরাম লেগেছে, ভালো লেগেছে। বাংলাদেশে হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই খুশি হয়েছি। বাট এখানে এসি সিস্টেম নাই, এত বেশি গরমে আরও বেশি গরম হয়ে যাচ্ছিলাম। সো বুঝতে পারছেন ওয়েদার ডিমান্ড। মাহির আম্মু আগে নেমে গিয়েছে। স্টেশন থেকে নেমে রিক্সা নিয়ে জাস্ট 2 মিনিটও লাগে নাই, এরকম একটা ডিস্টেন্সে একটা পার্কের মতো জায়গা, রিসোর্টের মতো জায়গা, এখানে চলে আসলাম। এটা ঠিক পার্কও না, রিসোর্টও না, এটা হচ্ছে ভূতের বাড়ি। তারপর কিছু রাইড আছে, কাইকিং করা যায়, বাচ্চাদের খেলার অনেক কিছু। সো আমরা ভূতের বাড়ি ঢোকার ইচ্ছা ছিল, বাট মাহি ঢুকবে না, আম্মুও ঢুকবে না, that's why হলো না। আর কাইকিং করতেও খুব একটা ইচ্ছা করছিল না। দেন আমরা ক্ষুধা লেগেছে খাবো, তাই আমরা আর একটা সাইডে চলে আসলাম। ওইখান থেকে রিক্সা নিয়ে আরেকটু 2 মিনিটের একটা ডিস্টেন্স বউবাজারে চলে আসলাম। এখানে বিভিন্ন ফুড দেখছিলাম, স্ট্রিট ফুডের মতো। সো আমি কোনটা খাবো, কি ট্রাই করবো, সো খুঁজে খুঁজে দেখছিলাম ফ্রেশই আছে, বাট ভালো লেগেছে যে কক্সের মতো একটা ভাইব পাচ্ছিলাম। ক্র্যাব আছে, দেন সি ফুড আইটেম অনেক বেশি ছিল। সো ফাইনালি দরদাম করে আমরা হচ্ছে অর্ডার করলাম। আর ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা বেশি ফ্রেশ।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা উত্তরা উত্তর থেকে যাব ঢাকা ইউনিভার্সিটি স্টেশনে, মেট্রো রেল স্টেশনে। সো চলে আসলাম। ওভারঅল ফ্যামিলি নিয়ে মেট্রো রেল ট্রাভেল ভালো লাগলো। আর আপনারা যারা ট্রাভেল করেছেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।